চা বিস্কুট
সব ভেবে টেবে বানাচ্ছি হচ্ছে লিস্ট। 3 রকমের মাছ আছে, তেলাপিয়াই তো আমি ডিফ্রস্ট করতে হেলদি হয়েছে আমার দেখে যেটা মনে হচ্ছে। এই জোয়ারের ফ্লাওয়ার ছিল, সেটা গোলা রুটি বানাবো আজকে, জোয়ারের গোলা রুটি।
অফিস শেষ, দিনটা কেমন চট করেই কেটে গেল। এখন সময় একটু থেমে যাওয়ার। এক কাপ গরম চা হাতে নিয়ে ডেকে গিয়ে বসা যাক, ধীরে ধীরে চুমুক দেওয়া। এই শান্তির মুহূর্তটা যেন সারাদিনের দৌড়ঝাঁপের পর আমার ছোট্ট নিজস্ব জগৎ। চারপাশে একটু নীরবতা আর মনের মধ্যে ভেসে ওঠা বাকি কাজগুলো কি কি, বিছানা গোছানো হয়নি, রান্নার কত কিছু বাকি। আবার ভাবি সবই তো ঠিক আছে, এই মুহূর্তটা আগে অনুভব করি। চায়ের কাপ থেকে ভেসে আসা সেই হালকা ভাব আর শরীরে ধীরে ধীরে ছড়িয়ে পড়া উষ্ণতা, এইটুকু সময় যেন নিজের সঙ্গে কথা বলার সবচেয়ে কাছের সময়। Hello hello, welcome back, happy Monday. সপ্তাহের শুরু হয়ে গেছে আর আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ। হ্যাঁ, আর এতক্ষণে তাই একটু ডেকে আসার সুযোগ পেয়েছি, কারণ বৃষ্টিটা থেমেছে অ্যাকচুয়ালি। আর কি খবর তোমাদের, কেমন কাটলো উইকেন্ড? আমাদের উইকেন্ডটা তো পার্টি করেই কেটেছে। সানডেটা ফুল ফ্রি রেখেছিলাম, সানডেটা একদম বাড়িতে ল্যাদ খেয়েছি, একদম একটু কাজের জন্য অল্প বেরিয়েছিলাম হাফ অ্যান আওয়ার, তারপর আবার বাড়ি চলে এসেছি। তো এখন আমি যেটা করছিলাম সেটা হচ্ছে বসে বসে একটু আরাম করে চা খাচ্ছিলাম আর এতক্ষণে ভিডিও শুরু করলাম। যেটা করেছি সেটা হচ্ছে স্যামন মাছ একটা বড় কিনে এনেছিলাম কস্টকো থেকে। বড় যেই কস্টকোতে তো অনেক মানে হোল প্রচুর পাওয়া যায় আর কি একসাথে হোলসেলে। তো ওই সাইডগুলো কি হয়, ওগুলো ভালো স্টেক পিস হয় না, তো স্টেক পিসগুলো কেটে আমি বোধহয় দেখিয়েওছিলাম, সাইড পিসগুলোকে রেখে দিয়েছিলাম, ওগুলোকে একটু মশলা টশলা দিয়ে পকোড়া করেছি। তো ওগুলোকে ভাবছি একটুখানি ওই হালকা টস করে নেবো সসে, যেরকম ওই চিলি ফিশ টাইপের হয় ওরকম। এই আর এখন যাব যোগা করতে, তার আগে চিনিকে আনতে গেল বুবুন, চিনির জন্য একটা রুটি করে দিয়ে যাব। আর আজকে ভাবছি জোয়ার বাজরা যেই জোয়ার হয় সেই জোয়ারের কিছু একটা খাবো, সব কিছু সবজি টবজি দিয়ে যেরকম হালকা ওই কি বলে ওটাকে গোলা রুটি টাইপস হয় যেরকম, ওরকম জোয়ারের গোলা রুটি বা প্যানকেক যেটাই বলো সেরকম কিছু একটা খাওয়ার পরিকল্পনা আছে। তার আগে ভাবছি ওই যে মুগ ডালটা আছে না, গোটা মুগ ডাল, সবুজ মুগ ডাল, সেটাকে ভিজিয়ে রাখি। তো মুগ ডালের ছিল্লাও আমি খাই, তো মুগ ডালটা ভিজিয়ে রাখলে ওইটা দিয়ে সারাটা সপ্তাহ মোটামুটি 2-3 দিন তো ব্রেকফাস্ট বা লাঞ্চ একটা হয়েই যাবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। হোপফুলি তোমরা খুব ভালো আছো। আমার আবার এখানটাতে কিছু একটা বেরিয়েছে, এখন অনেকটা ঠিক হয়ে গেছে, তাই হালকা হালকা এখানটা ব্যথা ব্যথা করছে।
তো আজকে প্ল্যান আছে জিমে গিয়ে যোগা করব 6টা থেকে, অ্যান্ড তারপরে একটু সাঁতার কেটে তারপরে আসবো। তো চলো দিনটাকে শুরু করা যাক। ফাইনালি 7:30 বাজে, আমি বেরোলাম জিম থেকে। জিম ঢোকার সময় আর তাড়াহুড়ো ছিল, জাস্ট চিনিকে রুটি টুটি করে আমি রেডি হয়ে কোনো মতে বেরিয়ে যোগাটা জয়েন করেছিলাম, তো সেই জন্য আর ভিডিও অন করিনি। তো যোগা করলাম, একটুখানি সুইমিং করলাম 15-20 মিনিট, বেশিক্ষণ করিনি। আজকে ওয়েদারটা না বৃষ্টি পড়ছে কন্টিনিউয়াস, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি, আর সকালে একটু ভালো করে বৃষ্টি পড়েছে যেটা বলছিলাম, তো ভাল লাগছে না, ম্যাজ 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 করছে। তো বাড়ি যাই আপাতত, কালকে আবার আসবো, কালকে আমার ক্লাস আছে সুইমিংয়ের। তো চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে এই জোয়ারের ফ্লাওয়ার ছিল, সেটা দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালো করে এটা ব্যাটারটা মেখেছি জল দিয়ে। তো এটাতে ডিম দিয়েছি, আর এটারই গোলা রুটি বানাবো আজকে, জোয়ারের গোলা রুটি। এই যে এখান থেকে হয়ে গেছে অলমোস্ট। সেই দিনে দেখালাম কাস্ট আয়রনের তাওয়াটা নিয়ে এসেছি, সেটাতেই এখন বেশি ব্যবহার করছি আর কি।
হ্যালো হ্যালো, কি খবর সবাই, কেমন আছো তোমরা সবাই? বৃষ্টি থেমেছে ফাইনালি, আর হালকা হালকা রোদ উঠেছে দেখতে পাচ্ছ। কিন্তু যেটার অবস্থা হয়েছে সেটা হচ্ছে এটা পুরো জায়গাটা ভিজে গেছে, তো এখানে আপাতত বসা যাবে না। ভেবেছিলাম একটু রোদ তো ধরলে এখানটায় বসবো, যাই হোক কালকের থেকে হোপফুলি একটু ওয়েদারটা বেটার হবে। গরমটা পড়ুক, জুন মাসের মাঝামাঝি হতে চললো, গরম যেন মানে পড়ছে আবার কমে যাচ্ছে, পড়ছে আবার কমে যাচ্ছে। দাঁড়াও সব থেকে ভালো জিনিস দেখাই আমার কুমড়ো গাছটাকে।
এই দেখো কুমড়ো গাছটার একটু হেলদি হয়েছে আমার দেখে যেটা মনে হচ্ছে। হ্যাঁ, এইখানে ফিমেল ফ্লাওয়ার মেল ফ্লাওয়ার দুটোই হয়েছে। পলিনেশন মানে করতে হবে নাকি নিজে নিজেই হবে সেটা আমি জানি না। প্রথমবার নিজের হাতে কুমড়ো গাছ লাগিয়েছি আর সেটা প্রপারলি হচ্ছে আর কি। এদিকে আরেকটা ইমপ্রুভমেন্ট দেখাই, সেটা হচ্ছে লাউ গাছটা মনে হচ্ছে একটুখানি বেটার হয়েছে। এবারে এটা ইপসম সল্ট দেওয়ার জন্য হয়েছে না কিসের জন্য হয়েছে জানি না, বাট মনে হচ্ছে বেটার হয়েছে। তো লাউ আর কুমড়ো গাছের এই স্ট্যাটাস আপাতত।
আর যেটা খুব ভালো খবর সেটা হচ্ছে ফেন্সিংয়ের অ্যাপ্রুভালটা চলে এসেছে, আজকেই এসেছে। আর তবে এখনও শেষ নয়, মিউনিসিপ্যালিটি থেকে আরেকবার জিজ্ঞেস করে নিতে হবে যে সমস্ত সব কিছু ঠিক আছে নাকি আর কিছু অ্যাপ্রুভাল লাগবে কি না, তারপরে আমরা কাজ শুরু করতে পারি।
তো এই ব্যাপার। এবারে চিনি আর কুন্তল আজকে একটু জলদি ফিরে এসেছে, আর আমারও একটুখানি জলদি শেষ হয়ে গেছিলো। তো 4:45 নাগাদ আমি কাজ শেষ করে বন্ধ করে নিচে নেমে এসে ভাবলাম একটু আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে বসে থাকি, তারপরে আমার জিম গেলে জিম যাবো, রান্নাবান্না করলে রান্নাবান্না করবো, ডিপেন্ড করছে আর কি যেরকম আধ ঘন্টা পর মনে হবে। কিন্তু তারপরেই দেখি যে ওরা দুজনেই চলে এসছে। তো একটু মুড়ি মাখলাম বহুদিন পর, মানে খিদে পাচ্ছে আজকে, ভীষণ খিদে পাচ্ছিল, কারণ সকালবেলায় ওই ভেজিটেবলস উইথ অমলেট খেয়েছিলাম, মানে ব্রাঞ্চ টাইপের করেছিলাম, তারপরে আর সেরকমভাবে কোনো খাওয়া দাওয়া করা হয়নি, আমার সময় হয়ে ওঠেনি খাওয়া দাওয়া করার। তো খুব খিদে পেয়েছিল, একটুখানি ঝালমুড়ি বানালাম চানাচুর দিয়ে সব কিছু দিয়ে, একটুখানি কি বলে ওটাকে আচার তেল দিয়ে, দিদার পাঠানো আচার তেল দিয়ে, আর কফি খেলাম। দুধ শেষ হয়ে গেছে, বহুদিন দুধ আনা হয়নি, দুধ চা খাওয়ার ক্রেভিংসও অনেকটা চলে গেছে। আগে রোজ যেরকম দুধ চা খেতাম বিকেলবেলায়, এখন খুব একটা দুধ চা খেতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে খুব ইচ্ছে হয় যখন ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা থাকে, মনে হয় একটু আদা দিয়ে এলাইচি দিয়ে ভালো করে দুধ চা খাই। এবারে সমস্যা হচ্ছে কি রান্না হবে আজকে। বুবুনের খুব ব্যস্ততা আজকে, ও আজকে রান্না করতে খুব একটা সময় দিতে পারবে না। আমি কিছু একটা রান্না করব, আজকে আমার সুইমিং ক্লাস আছে, তারপরে সুইমিংয়ে যাব, তো সেটাই ভাবছি। আমাকে কিছু ডিনারের আইডিয়াস দাও তো, এই রুটি সবজি পরোটা এই সব ধরনের, মানে স্যালাড স্যুপ বাদ দিয়ে, সেগুলো তো ঠিক আছে, স্যালাড স্যুপে আমি মোটামুটি ভ্যারাইটি করে করে খাওয়া হয়, কিন্তু ওই রুটি তরকারি যাতে সবাই মিলে বসে, মানে চিনির জন্য তো আমাকে রুটি বা ভাত কিছু একটা করতেই হয়। ও স্যালাড খেতে পছন্দ করে, কিন্তু স্যালাড খেয়ে ও থাকতে পারবে না আর কি, মানে ওর আর কতটুকু স্যালাড খাওয়ার ইচ্ছে হয়, খুবই অল্প। তো কিছু আইডিয়া দাও কি কি বানানো যায় ডিনারে, যেটা কুইক হবে, তাড়াতাড়ি হবে আর কি, আর বেশি সময় নষ্ট করতে হবে না। তো আজকে ভাবছি পনিরের কিছু একটা বানাবো, হয় পনিরের সবজি রুটি বা পনির দিয়ে পরোটা। <laughs> যারা আমার ভিডিও দেখে তারা জানে আমি কি পরোটা বানাই, ডিফারেন্ট ভ্যারাইটিস অফ পরোটা বানাতে পছন্দ করি আর খেতেও পছন্দ করি। চিনিও পছন্দ করে আর বুবুনও পছন্দ করে, সবাই আমরা খেতে ভালোবাসি, সেই জন্য কি বানাবো সেটাই হচ্ছে ব্যাপার। এখনো ভেবে উঠতে পারছি না কি বানাবো কি বানাবো। তো যাই হোক, চলো দিনটাকে শুরু করা যাক।
একটু দেখাই, কালকের জন্য প্রিপারেশনটা করে রাখি অ্যাটলিস্ট। 3 রকমের মাছ আছে, এই একখানা মাছ আছে, এটা বোধহয় রুই, এই একখানা মাছ আছে তেলাপিয়া, তেলাপিয়াই তো, হ্যাঁ এটা তেলাপিয়া, আর এটা হচ্ছে স্যামন মাছ। তো এগুলোকে আমি ডিফ্রস্ট করতে রেখেছিলাম, আজকে খাবো না, একটু ম্যারিনেশন হলে ভালো লাগে খেতে। তো এটার ম্যারিনেশন করে রাখবো, হোল তেলাপিয়া বেক করে কাল বা পরশু খাবো। আর এগুলোকেও কিছু একটা গতি করব, দেখা যাক কি হয়। এই মাছগুলো দিয়ে কি যে করব, সেরকম তো ভাত খাওয়া হয় না যে ভাতের মতো কোনো সবজি মানে ঝোল বা কালিয়া বা সর্ষে দিয়ে করবো এরকম ইচ্ছে নেই। আর কি করা যেতে পারে, এখন চপ বানাতে গেলে হেভি খাটনি, যেটা আমার করতে একদম ইচ্ছে করছে না। কি করা যায় সেটাই হচ্ছে ব্যাপার। <laughs> দেখা যাক, এটাকে আপাতত ম্যারিনেশন করি, তারপরে বাকিটা ভাবা যাবে। এখানে একটা তেলাপিয়া মাছ ম্যারিনেশন করে রাখলাম, আর একটা তেলাপিয়া মাছ ছোটো ছোটো পিস করে কেটে রাখলাম। এটা হয়তো তরকারি করবো, মানে ঝোল বা কিছু একটা করব। আর এটার তো বেক হবে। ফাইনালি সব ভেবে টেবে বানাচ্ছি হচ্ছে পনির আলু দিয়ে পরোটা। আজকে অলরেডি হয়ে গেছে, এটা লাস্ট চলছে, এখানে অলরেডি সব হয়েই গেছে আমাদের বানানো। অলমোস্ট বেজে গেছে 6:18। এবারে আমি রেডি হয়ে বেরোবো, 7টা থেকে আমার ক্লাস। ফাইনালি রেডি হয়ে এখন বেরোচ্ছি, 7টা থেকে ক্লাস, এখন অলরেডি 6:40 বেজে গেছে। ফিরে এসেছি সুইমিং থেকে, এবারে খাওয়া দাওয়া। Keep calm and smile on.
দেখা যায় কি কেমন স্মেল, খুলতে পারছি না, হাতটা ভিজা।
দেখো তুমি কোথায় লেখা আছে, কি অবস্থা, রান্না করে দেওয়া হচ্ছে তবুও খুলতে পারছে না খাবার। ওরম না, এই তো পরোটা সাথে কি কি নেবো?
না দরকার আছে।
একটা একটা করে নিই আগে, কারণ ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না খেতে।
হুম,
বুঝেছো? এটা রুটি রুটি টাইপস হয়ে যাবে না, খুব কম তেল দিয়ে একটু করার চেষ্টা করা হয়েছে। দই নেবে? আচার দই? ওকে চলো টেবিলে বসি, এসো। মাম্মাম তুমি কি খাবে আমাদের সাথে? আর ও হাফ খেয়েছে,
তুমি খাবে? তোমারটা নিয়ে আসবো? হ্যাঁ,
যদি খায় খাবে?
তোমারটা নিয়ে আসবো।
হ্যাঁ কি, চলো আমরা এখানে। Hello hello, welcome back. চিনি পায়ে বসে দিয়েছি। Welcome back, happy Wednesday. সবাই আজকে অফিস স্কুল থেকে ফিরে এখন চা খাচ্ছি। এখনকার কিছুদিনের জন্য এটা পছন্দের স্পট বাইরে, তাই না? একটু কিছু বলো, যতদিন না পুরোনো ফিলটা হচ্ছে।
যতদিন না পুরনো পুরনো হচ্ছে।
আমি একটা জুস খাবো।
জুস খাবে? দুধ খাবে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 12, 13, 14, 15, 19.
এদিকে বলো, এইদিকে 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 বলো, কি বলছো?
1, 2, 3, 4, 5, 6,
আরে বাবারে এদিকে আয়। 5 6।
7, 9, 9, 10, 11, 12, 10, 19, 19.
15-এর পর 19? বাবা! কখন ফিরেছি অফিস থেকে, এখন চিনিকে নিয়ে পার্কে গেছিলাম কিছুক্ষণের জন্য, ফ্রেশ হইনি এখনও, এখন একটু ফ্রেশ হব। আর আজকে ডিনারে হচ্ছে বেকড ফিশ আর স্যালাড। তো ফিশটা তো কালকেই ম্যারিনেট করেছিলাম। চলো ফ্রেশ হই এখন, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হোপফুলি সবার ওয়েডনেসডে পর্যন্ত খুব ভালো কেটেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। Take care, tata.